বিকালবেলা হাঁটতে হাঁটতে আজকে লন্সেস্টনের বাড়িগুলো আসলে দেখতে কেমন সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। এখানকার বাড়িগুলোর ডিজাইন একদমই আলাদা, বেশিরভাগই সিঙ্গেল স্টোরি অথবা ডাবল স্টোরি হাউস। সামনের দিকে একটি গার্ডেন থাকে এবং ব্যাকইয়ার্ডে থাকে বারবিকিউ সেট অথবা ছোট ছোট গাছপালা। এখানে বাড়িগুলোর রূপ একটু ঢালু, যেন বৃষ্টির জল সহজে নেমে যেতে পারে, কারণ এখানে ওয়েদারের তো আসলে কোনো রকমই প্রেডিক্ট করা যায় না। আর এখানে ওয়ালগুলো হচ্ছে ওয়েদার বোর্ড অথবা ব্রিকের, কালারগুলো থাকে খুবই সফট টোনের। Most houses have big window and open space. Light এবং ফ্রেশ এয়ার খুব ইজিলি ঢোকে। এখানকার বাড়িগুলোর মধ্যে না একটা শান্তি শান্তি ভাইব কাজ করে, একদম যেন নেচারের সাথে মিশে আছে। সো হ্যাঁ, লন্সেস্টনের হাউসগুলো সিম্পল কজি এবং একদমই peaceful. Thank you for watching, bye.